অজগরটি আসছে তেরে অজগরটি আসছে তেরে আ আযে আম আমটি আমি খাব পেরে আ আসই রসয়ে ইঁদুর ছানা ভয়ে মরে দীর্ঘই দীর্ঘয়ে ইগল ঈগলের ঠোঁট শক্ত ভারী রৎস্য রস্মে উঠ উঠ চলেছে সারি সারি দীর্ঘ দীর্ঘয়ে হে ঊষা ঊষার হাওয়া মিষ্টি ভারী ঋ ঋ ঋতু ঋতুর রাজা বসন্ত এ এ একতারা ভাজিয়ে বাউল করে গান ঐরবত ঐরবতের বড় গান ঐরবত ওনা অন্য পরে নাচেরাশি ওই ওয়ে ঔষধ ঔষধ খেলে সারবে কাশি